10 টাকা খরচ করে 100 টাকার লাড্ডু বাসায় তৈরি করে নেন। এখানে আমি লাড্ডু তৈরি করার জন্য 2.5 কাপের মতো সাবুদানা নিয়েছি। আর আমি যে সাবুদানাটা নিয়েছিলাম এটা একটু বড় ছিল, বড় দানার সাবুদানা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোটো দানার সাবুদানা দিয়েও এই লাড্ডুগুলো তৈরি করে নিতে পারেন। এখন 2.5 কাপ সাবুদানার জন্য এখানে আমি 3 কাপের মতো পানি দিয়েছি। তো পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চামচ দিয়ে খুব ভালো করে সাবুদানার সাথে পানিটাকে মিক্স করে নিচ্ছি। আমার মনে হচ্ছিল পানিটা আমার পরিমাণে কম হয়ে গিয়েছে, এর জন্য আমি এখানে আবারও হাফ কাপের মতো পানি দিয়েছি। এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিটের ভিতরে কিন্তু এক্সট্রা যে পানি ছিল এটা কিন্তু খুব ভালো করে টেনে নিয়েছে আর অনেকটা দেখতে এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন একটু হাত দিয়ে এটাকে একটু মিক্স করে নিব। এতে করে সাবুর যে ভিতরে যে কোনো গুটি থেকে থাকে এটা কিন্তু মিক্স হয়ে যাবে আর লাড্ডুগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাবে। এখন আমি চুলায় চলে এসেছি। 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন গরম হয়ে গিয়েছে এখন এই সাবুদানার মিশ্রণটা আমি প্যানের ভিতরে ঢেলে দিচ্ছি। এখন চুলার ফ্লেম কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। একটা পর্যায়ে দেখা যাবে রান্না করতে করতে এই সাবুর মিশ্রণটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। যেহেতু সাবুদানা অনেক বেশি স্টিকি হয়, একটু নাড়তে চাড়তে একটু আপনাদের সমস্যা হতে পারে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে কিন্তু এই মিশ্রণটাকে রান্না করে নিতে হবে। এতে করে ভয় পাওয়ার কারণে যে লাড্ডু কি হবে কি হবে না এরকম একটা টেনশনের ভিতরে থাকবেন না। অনেক সুন্দর লাড্ডু তৈরি করা যায় এই সাবুদানা দিয়ে। তো এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে গিয়েছে, অর্থাৎ নরম হয়ে গিয়েছে। এখন আবারও নেড়ে চেড়ে এটাকে একটু রান্না করে নিব। তো এটাকে আমি আবারও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। যেহেতু সাধারণত দোকানে লাড্ডুগুলো কিন্তু ঠিক এরকম কালার থাকে, তো হুবহুব দোকানের মতো লাড্ডু দেখানোর জন্য কিন্তু এখানে আমি কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন, একদম সাদা রেখেও কিন্তু লাড্ডুগুলো বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। তো এভাবে আবারও 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। তো রান্না করতে করতে দেখা যাবে এটা একদমই দলা পেকে যাচ্ছে আর এরকম প্যান থেকে উঠে উঠে আসছে, তখনই বুঝতে হবে যে আপনার মিশ্রণটা হয়ে গিয়েছে। তো চুলা থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। এখন এক এক করে লাড্ডুগুলো তৈরি করে নিব। অবশ্যই কিন্তু আপনারাও একটু হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু লাড্ডুর শেপগুলো দিতে আপনাদের কাছে ইজি মনে হবে। আর নাহলে কিন্তু হাতে লেগে যেতে পারে বা পুরো হাত মেখে যেতে পারে, যেহেতু এগুলো সাবুদানা লাড্ডু।
অনেক বেশি আঠালো হয়ে থাকে, এর জন্য হাতে অবশ্যই একটু ঘি লাগিয়ে নেবেন। তো এখানে আমি ফ্লেভারের জন্য কিন্তু কিছুই ব্যবহার করিনি, তারপরে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আপনারা চাইলে এখানে অনেক রকমের বাদামও অ্যাড করতে পারেন। তো আমি কোনো বাদাম দিইনি, আমি উপর থেকে এভাবে বাদাম কুচি দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এখন এটি প্লেটে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি সাবুদানা লাড্ডুগুলো দেখতে কত সুন্দর ছিল। কাউকে দিলে বা কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি সাবুদানা দিয়ে তৈরি করেছেন। তো একটা ভেঙেও আমি দেখিয়ে দিয়েছি ভিতর থেকে দেখতে কীরকম ছিল। তো মাশাআল্লাহ সাবুদানা লাড্ডুগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একদিন হলো তৈরি করবেন। আশা করছি ভালোই লাগবে, খারাপ না, আমার কাছে ভালোই লেগেছিল। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।